এত যদি সোমা সোমা করো তাহলে কিন্তু হবে না, এত সোমা সোমা করো না, বিষম খাচ্ছি, পড়ে যাচ্ছি, সোমা সোমা করতে করতে তো একটু গালও দিয়ে দিচ্ছ, বুঝতেই পারছি। পড়ে যখন যাচ্ছি তখন তুমি গালই দিচ্ছ। তো তোমাকে একটা বলি কথা, এত সোমা সোমা করে বললে হবে? সোমার তো সংসার আছে। সোমা সোমা করে ষাঁড়ের মতো চেঁচিয়ে যাচ্ছ লাইভে বসে বসে, ডেকেই যাচ্ছ, ডেকেই যাচ্ছ। সোমার সংসার নেই না সোমার ভিডিও করা নেই না সোমার কাজ নেই আর? তাই তুমি ডাকবে, রাত নেই দিন নেই, চলে যাবো, রাত 1:30 বাজবে তখনও বলবে সোমাকে ফোন করতে বলো। এবার এত সোমা সোমা করো না। কালকেও শুনলাম তুমি সোমা সোমা করেছো পরশু দিন। তো যাই হোক, এত যদি সোমা সোমা করো, সোমা কিন্তু যেতে পারবে না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। সোমার প্রচুর কাজ আছে। তো তোমাকে আমি একটা উপায় করে দিতে পারি। সোমার নামটা জানি পছন্দ হয়েছে, কারণ আমি বাবার দিনে হয়েছি, জানো তো, আমি মহেশ্বরের বার যেদিন সোমবার সেদিন আমি হয়েছি। আর আমার বাবা ভালোবেসে রেখেছিল সোমা, সোমবারে হয়েছি বলে সোমা রেখেছিল, জানো তো। তো যাই হোক, আমি জানি নামটা পছন্দ হয়েছে, বুঝতে পারছি, বাট এত ডাকলে আমি যেতে পারবো না। আমার সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, আবার ইউটিউব আছে, তাই না? আরও এক্সট্রা কাজ আছে, সেই কাজগুলো করবো না তুমি এত ডাকবে বলো তো? এত কিন্তু ডেকো না, সোমা সোমা ডাকলে কিন্তু আর হবে না। তো চলো তোমাকে আমি একটা উপায় বলে দিই, সেই উপায়টা করে নাও, দেখো এই নামটাও তোমার ডাকা হবে। আর এই যে নামটা বারবার নাও, সোমা সোমা নামটা, দেখ তুমি তো ভালোবেসেই নাও, আমি বুঝতেই পারি তোমার নামটা ভালো লেগেছে বলেই নাও। তো চলো তোমাকে আমি একটা উপায় বার করে দিই, কিন্তু আমায় আর ডেকো না, কারণ আমি যেতে পারবো না। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি, কিন্তু এই গালের এটা খুব ডিস্টার্ব করছে, বহুত ব্যথা করছে দেখো। তো যাই হোক, এটা ব্যথা করলে তো আর কিছু করা যাবে না। তো যেটা বলতে এসেছি সেটাই বলি। আমাদের মানে একজন ম্যাডাম খুব ডাকছে সোমা সোমা, খুব ডাকছে সোমা সোমা করে ষাঁড়ের মতো ফাটাচ্ছে। তো আমাকে ডাকলে হবে? আমার তো কাজ আছে। তো আপনাকে বলছি এক কাজ করুন, ছেলের নাম তো সোমা রাখা যাবে না, যেহেতু আপনার ছেলে, একটা মেয়ে নিন। আমি বলছি এখনও তো বয়স আছে, আপনি বলেন ছোট, আপনার বয়স নাকি খুবই কম। তো যাই হোক, আপনি একটা মেয়ে নিন, মেয়ে সন্তান, ঠিক আছে। আর যদি না নেওয়া যায় তাহলে অনাথ আশ্রম থেকে একটা মেয়ে সন্তান আনুন, সেই মেয়ে সন্তানটার নাম রাখুন সোমা। হ্যাঁ, যে সকাল বিকেল রাত দিন নেই, এই সোমা এই সোমা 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 করবে, দেখবে চলে আসবে। কিন্তু আমাকে ডাকলে আমি যেতে পারবো না। তুমি তাকে মানে সোমা সোমা করে যদি যতবার ডাকবে সে ততবার তোমার ডাকে সাড়া দেবে, আর সে ততবার তোমার কাছে যাবে, যেহেতু সন্তান তোমার বাড়িতেই থাকবে। আর আমায় যদি ডাকো, আমি খুবই ব্যস্ত মানুষ, আমি কিন্তু ফালতু ডাকে যাই না, ঠিক আছে? তাই আমাকে ডাকবে না। তাই আমার নামের নাম রাখো ওই বাচ্চা মেয়েটার, যে মেয়েটাকে যাই হোক তুমি নাও, গর্ভে ধরো বা অনাথ আশ্রম থেকে আনো, যাই করো, যা খুশি করো, বাট একটা মেয়ে নাও, সেই মেয়ের নাম রাখো সোমা। তাহলে দেখবে যতবার ডাকবে সোমা নামে, সে ততবার তোমার ডাকে সাড়া দেবে, আর সে ততবার তোমার কাছে ছুটে যাবে। বাট আমি যেতে পারবো না। শুধু সোমা শুধু সোমা, এই সোমা এই সোমা, সোমা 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 সোমা। বাবা জব করছে, যতই হোক বাবার বারে আমার জন্ম, তো আমার নাম ডাকা মানে বাবার নাম ডাকা হয়ে যাচ্ছে, সোমা সোমা সোমা। বুঝতে পারি, বুঝতে পারি, এতই ভালো লেগেছে সোমা নামটা, আর কি করবেন বলুন। আমার নামটা বাদ দিতে পারছেন না, মানে মুখ থেকে সরাতেই পারছে না, মানে মুখে নেই, মনে অন্তরে সব, মানে শিরায় শিরায়, রক্তের শিরায় শিরায় আমার নাম রয়েছে সোমা, শুধু সোমা। ঘুমালেও সোমা দেখতে পাচ্ছে, খেতে গেলেও সোমা দেখতে পাচ্ছে, মানে যাই করুক সোমাকে দেখতে পাচ্ছে। তাই বুঝতে পারছি কেন এত যদি সোমা সোমা করে ডাকেন আমাকে, আমি হোঁচট খেয়ে মরবো যে। আমি হোঁচট করে খেয়ে যদি পড়ে যাই তাহলে আমার স্বামী সন্তানকে কে দেখবে, আর ইউটিউবে ভিডিওটা কে দেবে বলুন? তাই বলছি প্লিজ আমাকে এত ডাকবেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আপনাকে আমি এইটুকুই বলার জন্যই এসেছিলাম, ভিডিওটা আর বড় করছি না। শুধু সোমা, শুধু সোমা, সোমা, সোমা করে ডাকছে, যেন যেতে পারবো। এটুকু বোধ শক্তি নেই যে এই সোমা এত ফালতু নয়, এই সোমাকে এত মানে ডাকলেই চলে আসে না, ঠিক আছে? এই সোমার একটু কোয়ালিটি আছে, ঠিক আছে? কী কোয়ালিটি বুঝবেন না, ঠিক আছে? অত সহজে সোমাকে পাওয়া যায় না। সোমার অনেক, থাক আর বললাম না, বড় কথা হয়ে যাবে না বাবা। তো যাই হোক, আপনাকে যে উপায়টা দিয়েছি সেই উপায়টা কাজে লাগান। একটা মেয়ে সন্তান আনুক বা আনুন, বা একটা মেয়ে সন্তান জন্ম দিন, দিয়ে তার নাম রাখবেন সোমা। আর যেদিন নামকরণ করবেন সেদিন অবশ্যই আমাকে ডাকবেন, মানে যদি ভুলে যান তো ডাকবেন ওই সোমা ওই সোমা, তখন নামটা সোমা করে দেবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারলেন। তো যাই হোক, আপনাকে বোঝাতে আমি পারলাম, ঠিক আছে? আমায় অন্তত ডাকবেন না। কি বন্ধুরা, আমি ঠিক বলেছি তো? আমায় যদি এত ডাকে আমার ঘরের কাজটা কে করবে? আপনাকে তো আমি বুঝিয়েই পারছি না। তো যাই হোক, তোমাদের কাছে এখন অনেক কদিন ধর ব্লগ ট্লগ আসছে না, দেখি চেষ্টা করছি। এই মাথা তো পুরো খেচে আছে, মানে কি বলবো বলুন তো, শুধু সোমা সোমা, মানে আমার নিজে তো স্বপ্নে সোমা, খেতে সোমা, ও মানে জাগতে সোমা, মুখ ধুতে গিয়ে সোমা, যাতে হোক সোমা সোমা করছে, আর আমার এই কানটা বাজছে, সোমা সোমা এত ডাকছে কেন ভাই, আমার যন্ত্রণা করছে। তাই আমার মাথাটাও খেচে আছে, ওই জন্য ব্লগ আসছে না। আমি তো ব্লগ করতে ভালোই বাসি, অবশ্যই ব্লগ আসবে, আর আরও আরও অনেক ভিডিও আসবে। ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু ওয়াচ করো। তো চলো টাটা, বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, আবার যেন তোমাদের সাথে দেখা হয়। টাটা।